আল্লাহ বলছেন আমি সেই মালিক। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। আচ্ছা আপনারা বলেন তো দেখি, আপনাদের এলাকায় পানিতে ডুবে মারা যায় ছোট মানুষ না বড় মানুষ? কথা কয় না, ছোট মানুষ না বড় মানুষ? ফেরাউন ছোট না বড়? তো এই বেড়া পানিতে ডুবে মারা গেল কেন? আল্লাহ বললেন পানিতে ডুবে মারবো, ইতিহাস সাক্ষী থাকবে, ছোট ছোট বাচ্চাগুলো পানিতে ডুবে মারা যায়। তোর মতো এত বড় জালিম জালিয়াতি করেছিস জমিনের ভিতরে, বড় জিনিস দিয়ে আমি তোকে শেষ করব না, ছোট জিনিস দিয়ে শেষ করে দিলেন তিনি কে? চারজন বাদশা সারা পৃথিবী শাসন করেছিল, তার ভিতরে একজন হলো নমরুদ। ও শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীর বাদশা ছিল। পাওয়ারটা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এত বড় পাওয়ারফুল ছিল নেতা, জালিম ছিলেন নমরুদ। এই নমরুদকে শেষ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় ফেরেশতা পাঠাইছিলেন, তাই না? কি পাঠাইছিলেন? ছোট না বড়? কথা কয় না, ছোট না বড়? এত বড় একজন জালিমকে শেষ করে দেওয়ার জন্য কি পাঠালেন? কথা বলেন, কি পাঠালেন? আচ্ছা মশাটা কি সুস্থ ছিল না অসুস্থ ছিল? কথা কয় না, সুস্থ না অসুস্থ? আব্রাহাম আসলেন কার ঘর ভাঙার জন্য? কার ঘর ছিল ওটা? আরো জোরে বলেন কার? কাবা ঘর ভাঙার জন্য আব্রাহাম হস্তি বাহিনী নিয়ে আসলেন, বড় বড় হাতি নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই হস্তি বাহিনীদেরকে শেষ করার জন্য কি পাঠালেন? বড় বড় পাখি না? বড় বড় না ছোট ছোট? আলাম পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠিয়ে হস্তি বাহিনীদেরকে শেষ করে দিলেন তিনি কে? এ যাবৎ যত বড় বড় জালিম জমিনের ভিতরে জন্ম নিয়েছে, ওই জালিমদেরকে ছোট ছোট আযাব দিয়ে শেষ করেছেন তিনি কে? মুফাসসিরিন কিরাম বলছেন সতেরো বছর পর্যন্ত জালিয়াতি করেছে বাংলার জমিনের ভিতরে। আল্লাহ কখনো জালিমদেরকে পানি দ্বারা শেষ করেন, কখনো জালিমদেরকে আল্লাহ মশা দ্বারা শেষ করেন, কখনো জালিমদেরকে আবাবিল পাখি দ্বারা শেষ করেন, কখনো জালিমদেরকে আসমান থেকে বৃষ্টি দিয়ে শেষ করে দেন, আবার কখনো জালিমদেরকে বৃষ্টি দেন না, মশা দেন না, আবাবিল পাখিও পাঠান না, ভিতরে শুধু একটু ভয় ঢুকিয়ে দেন। ভয়ের ঠেলায় দুপুরে আঠারো রকমের খাবারের রান্না করে খাবার না খেয়ে পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়ে যা।
এই ভয়টা ছিল কার? আরো জোরে বলতে হবে কার? আল্লাহ বলছেন নমরুদকে শেষ করেছি মুসা দ্বারা। ফেরাউন এত বড় জালিম ছিল, পানিতে চুবিয়ে চুবিয়ে তাকে শেষ করে দেওয়া হয়েছে। কারণ আমার ইসলামী কাজে, দিন কায়েমের কাজে এযাবৎ যারাই বাধা হয়ে দাঁড়িয়েছে, জমিনের মানুষ দিয়ে তাদেরকে আমি শায়েস্তা করি নাই, আসমান থেকে আযাব পাঠিয়ে তাদেরকে থামিয়ে দিয়েছেন তিনি কে? আচ্ছা, ওই আল্লাহ এখনো আছে না নাই? সবাই তো বলেন ওই আল্লাহ এখনো আছে না নাই? বাংলাদেশের ছাত্র আন্দোলন সমন্বয়ক ছাত্ররা বলেছিলেন পদত্যাগ চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না রে বোকা, পদত্যাগ দিলে তো হক আদায় হবে না। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, তোরা ঘুমিয়েছিলি সতেরো বছর পর্যন্ত, কিন্তু লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই তন্দ্রামিও নাই, রাত দিন চব্বিশ ঘন্টা দেখেছি সতেরোটা বছর পর্যন্ত আয়না ঘরে কতটা অন্যায় হয়েছে, কতটা অত্যাচার হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে। ছাত্র আন্দোলন তোরা করেছিস, তোদের চাহিদা ছিল শুধুমাত্র পদত্যাগ, কিন্তু এই জালিমের পদত্যাগ দিয়ে হক আদায় হয় না, এটাকে করতে হবে দেশ ত্যাগ। সিদ্ধান্তটা কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জমিনের ভিতরে তোমরা চেয়েছিলে পদত্যাগ, এই জমিনের ভিতরে তোমরা চেয়েছিলে পদত্যাগ, কিন্তু এই জালিম এত বেশি জালিয়াতি করেছে জমিনের ভিতরে, এটার পদত্যাগ দিলে হক আদায় হয় না, এটাকে করতে হবে দেশ ত্যাগ। ঠিক না ঠিক? এই সিদ্ধান্তটা ছিল কার? আরো জোরে বলতে হবে কার? তোমরা চেয়েছিলে একজনের পদত্যাগ, তোমরা ঘৃণা করেছিলে একজনের পদত্যাগ। আল্লাহ বললেন জালিমদেরকে যখন আমি ধরি তখন জালিমদের কুষ্টি সহ জ্বালিয়ে দেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বললেন কিছু কিছু জালিমদেরকে পানিতে ডুবিয়ে শেষ করে দিয়েছি, মুসা দ্বারা শেষ করে দিয়েছি, আব্রাহামের একজন বাহিনী বাড়িতে ফিরতে দিই নাই। এই জালিয়াতি যা জালিয়াতি করিয়েছে জমিনে, আমি শুধুমাত্র একজনকে দেশ ত্যাগ করাই নাই, গোষ্ঠী সহ রাতের অন্ধকারে পালাতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, এমন ভয় আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছি মসজিদের খতিব পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। বাইতুল মোকাররমের ইমাম পালাই নাই? কথা বলেন না কেন, পালাই নাই? কোন এলাকায় আসলাম, দেশের খবর মনে হয় রাখেন না, খালি চাইল টাইল রান্না করেন আর খান।
হ্যাঁ, বাইতুল মোকাররমের ইমাম আছে না পালাইছে? কথা বলেন, আছে না পালাইছে? আচ্ছা চিন্তা করেন, গোষ্ঠী সহ আল্লাহ যখন ধরে গোষ্ঠী সহ শেষ করে দেয়, এমন পরিস্থিতি করেছে রাতের অন্ধকারে তেলাপোকা মার্কা নেতাগুলাও পালাতে বাধ্য হয়েছে। আচ্ছা বলেন তো দেখি, এদেরকে শেষ করলেন তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? এই জন্য একটা জিনিস স্মরণে রাখবেন, একটা জিনিস কান খাড়া করে স্মরণে রাখবেন, জমিনের উপরে দিন কায়েমে পৃথিবীতে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে জমিন থেকে যুদ্ধের ঘোষণা দেওয়ার আগেই যুদ্ধের ঘোষণা দেন তিনি কে? কারণ কোরআনটা কার? আরো জোরে বলেন কার? নমরুদ দাওয়াত, নমরুদের সামনে গিয়ে দাওয়াত দিয়েছিলেন, পড়ে নাও লা ইলাহা। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন, পড়ে নাও লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই দাওয়াতি কাজে পৃথিবীতে যারা বাধা হয়ে দাঁড়িয়েছেন তাদের দুনিয়া থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন তিনি কে? আচ্ছা আপনারা এবার বলেন তো দেখি, ওই আল্লাহ এখনো আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না না? যে কথাটুকু আমি বলছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিরিয়া থেকে যখন তারা আসলেন, হিমস থেকে যখন তারা আসলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দস্তরখানায় নিয়ে খাবার বসে তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনাদের সিরিয়ার পরিস্থিতি কি? এক বাক্যে কোন শব্দটা বলেছিল? সবাই বলেন, এক বাক্যে কোন শব্দটা বলেছিল? আলহামদুলিল্লাহ বললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল ঘটনাগুলো নিয়ে, খবরগুলো নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, আমার মদিনার পরিস্থিতি, রাষ্ট্রের পরিস্থিতি এখন খুব ভালো, সিরিয়ার গরিবদের একটা লিস্ট তোমরা আমাকে দিয়ে যাও। কিসের লিস্ট? কথা বলেন, গরিবদের একটা লিস্ট তোমরা আমারে দিয়ে যাও। সিরিয়ার সকল মানুষগুলো বললেন, পাইছি একটা সুযোগ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সিরিয়ার গরিবদের একটা লিস্ট আমাদের কাছে চেয়েছেন, তাহলে সিরিয়ার ভিতরে যত গরিব আছে গরিবদের একটা লিস্ট করে ওমরের হাতে দিয়ে দিই। ওমর বললেন, গরিবদের একটা লিস্ট দিয়ে দাও, এক সপ্তাহের ভিতরে সকল গরিবদের কাছে আমি কিছু ত্রাণ পাঠাবো, খাবার পাঠাবো, বস্ত্র পাঠাবো, গরিবদের লিস্ট দাও। গরিবদের লিস্ট সিরিয়ার পঁচিশ থেকে চল্লিশ জন মানুষ সবাই একসাথে বসলেন, বসে বিশাল বড় একটা গরিবের লিস্ট তৈরি করলেন। লিস্টটা নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে যখন দিয়েছেন, ওমর লিস্টের প্রথম নামটা দেখে হাত কাঁপতে কাঁপতে ওমরের লিস্টটা নিচে পড়ে গেছে। ওমর বাচ্চা ছেলের মতো কাঁদছেন। জিজ্ঞাসা করা হলো, ওমর আপনি কাঁদেন কেন?
কি কারণে আপনি কাঁদেন? ও ওমর, গরিবদের তো শুধু লিস্ট আমরা আপনার কাছে দিয়েছি, কোনো অপরাধ করে ফেললাম নাকি ওমর? আমরা সিরিয়াবাসী আপনাকে কোনো কষ্ট দিয়ে ফেললাম নাকি? ওমর বলছে, না, তোমরা আমারে কষ্ট দেয় নাই, দাও নাই, কিন্তু তোমরা যে গরিবদের লিস্ট দিয়েছ, এই গরিবদের লিস্টের ভিতরে প্রথম যার নাম আমি পেয়েছি তার নামটা হলো হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হলেন একজন সিরিয়ার হিমসের গভর্নর। পাঁচ বছর আগে যারে আমি পাঠাইছিলাম। গরিবদের লিস্টের ভিতরে এই সিরিয়ার হিমসের গভর্নরের নাম যদি প্রথম লিস্টে পাঠা যায়, আসলে সে যে কেমন গভর্নর, এই চিন্তা করে আমি ওমর কান্না করছি। বলেন তো দেখি, এই গভর্নরটা দুনিয়া লোভী না আল্লাহ লোভী? কথা বলেন, দুনিয়া লোভী না লোকটা ছিল কার? বাংলাদেশের ভিতরে যদি শিল্পপতির নামের লিস্ট করা হয়, সমস্ত ক্ষমতাশীলদের নাম প্রথম কাতারেই থাকবে, ঠিক না বে ঠিক? আর বাংলার জমিনের ভিতরে যদি গরিবদের লিস্ট করা হয়, তাহলে সমস্ত রিক্সা চালক, দিনমজুরিদের নাম উঠে যাবে। অথচ সিরিয়ার হিমসের যিনি গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওদের নামটা লিস্টের গরিবদের লিস্টের প্রথম নম্বরে উঠে গেছে। সিরিয়ার সকল মানুষগুলো বলছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম ওমর, এই সিরিয়ার হিমসের ভিতরে সবচেয়ে বড় যদি গরিব থাকে, সেটাই হলো হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রদূতকে ডাক দিয়ে সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা উপহার দিয়ে বললেন, আমার এই পাঁচ বছরের গভর্নর হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা আমি ওমর এক হাজার স্বর্ণ মুদ্রা হাদিয়া দিলাম। আল্লাহু আকবার। এক হাজার স্বর্ণ মুদ্রা, এক হাজার, একটা স্বর্ণ মুদ্রা সাড়ে তিন ভরি। আল্লাহু আকবার বলতেছেন না? না না, আপনার আপনার ঘরে তো হাজার হাজার ভরি স্বর্ণ আছে, আপনি আল্লাহু আকবার কেন বলবেন? একটা স্বর্ণ মুদ্রা যদি হয় সাড়ে তিন ভরি, এক হাজার স্বর্ণ মুদ্রা হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর হাদিয়া দিয়েছেন সাড়ে তিন হাজার ভরি স্বর্ণ। সারা বাংলাদেশ তালাশ করলে মনে হয় সাড়ে তিন হাজার ভরি স্বর্ণ খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা রাষ্ট্র থেকে ওমর হাদিয়া দিলেন, এক হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে যাও। রাষ্ট্রদূত তিনজন চলে গেলেন। দুই থেকে তিন দিনের ভিতরে সিরিয়াতে হিমসের গভর্নরের বাড়িতে দরজায় নক করছে। ভিতরে থেকে আওয়াজ এলো, কে? বাহির থেকে সালাম দিয়ে বললেন মদিনার রাষ্ট্রদূত। দৌড় দিয়ে এসে দরজা খুলে দিয়েছে। আরে তোমরা? হ্যাঁ আমরা। সাঈদ ইবনে আমের, দরজা খোলো, ভিতরে বসতে দাও। ভিতরে বসলেন, বস্তা সামনে বসায় দিয়ে বললেন ওমরের পক্ষ থেকে হাদিয়া এসেছে। চিৎকার দিয়ে বললেন আল্লাহু আকবার।
হাদিয়া আসছে, হাদিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। ওমর সালাম দিয়েছেন এবং বলেছেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে সাঈদ তোমার জন্য হাদিয়া পাঠিয়েছি, হাদিয়াটা তুমি গ্রহণ করো, স্পেশালি ভাবে তোমার জন্য হাদিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিয়ার প্যাকেটটা খুলে ইন্না লিল্লাহ পড়ে পিছন দিকে পড়ে গেছে। কি বলছে? আপনারা বলে কি বলতেন? বড় বড় আল্লাহর ওলি বসে রয়েছে তো। আপনারা হলে কি বলতেন? আমি হলে এক হাজার বার আলহামদুলিল্লাহ বলতাম। আপনারা হলে কি বলতেন? এখনো মুখ দিয়া বলে না, মানে আল্লাহকে ঠকাইতেছে। লোভ আপনার নাই, তো বলতে অসুবিধা কোথায়? আমরা হলে কি বলতাম? আপনারা বলতেন হয়তো একবার, কিন্তু আমি বলতাম অন্তত এক হাজার বার। মামা কয়বার বলতেন? মামা কয় না। সবার ভিতরে লোভ ছিল, কিন্তু সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? কি বললেন? ইন্না লিল্লাহ বলে পিছনের দিকে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। জ্ঞান ফিরে এলো। দুই থেকে তিন দিন, দুই থেকে তিন দিন লেগেছে সিরিয়াতে আসতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছে নাকি? ওই রাষ্ট্রদূতগুলো বলতেছে। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি বলো, ও সাঈদ, এই দুই তিন দিনের ভিতরে তুমি কি বুঝতে পারলা ওমর মারা গেল নাকি? কয় না, মারা যায় না। তাহলে ইন্না লিল্লাহ কেন বললাম? কোন ময়দানের ভিতরে সাহাবী বেশি ইন্তেকাল হয়েছে নাকি? কয় না। তাহলে তুমি কি জন্য বললা ইন্না লিল্লাহ? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কি বলতেছেন দেখেন। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ভাইরে, আলহামদুলিল্লাহ আমি বলতে পারতাম, আলহামদুলিল্লাহ বললে আমার কোনো গুনাহ হতো না, কিন্তু আমি কিভাবে আলহামদুলিল্লাহ বলবো? ওমর তো আমার ঘরে দুনিয়া ঢুকাইয়া দিছে, দুনিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমার ঘরে দুনিয়া ঢুকিয়ে দিয়েছে, দুনিয়া। এই এক হাজার দিরহাম, এক হাজার যদি স্বর্ণ মুদ্রা আমার ঘরের ভিতরে থাকে, আমি এমন ব্যস্ত হয়ে যাব, আমি তো আল্লাহর গোলামি করা আমার পক্ষে কঠিন হয়ে যাবে, আমার তো ব্যস্ততা বেড়ে যাবে। ওমর তো দুনিয়া দিয়ে ঢুকাইয়া দিয়েছে আমার ঘরের ভিতরে। এই দুনিয়াটা ঢোকানো দেখে আমি চিৎকার দিয়ে বলেছি ইন্না লিল্লাহ। রাষ্ট্রদূত তোমরা বসে থাকো, তোমরা উপস্থিত থাকাকালীন আমি তোমাদেরকে ভবিষ্যতে যাতে ওমর আমার জন্য এরকম দুনিয়াবি হাদিয়া না পাঠায়, এই জন্য তোমরা বসে থাকো। বসে থাকা অবস্থায় আমি আমার বিবিকে দিয়ে এক হাজার স্বর্ণ মুদ্রাগুলো সকল এই সিরিয়ার ভিতরে এতিমদের কাতারে বিতরণ করে দিব।
তিনজন রাষ্ট্রদূত বসে আছেন, পর্দার আড়ালের ভিতরে বিবিকে ডাক দিলেন। বিবিকে বললেন, একটা স্বর্ণ মুদ্রাও রাখতে পারবা না, এক হাজার স্বর্ণ মুদ্রা ওমরের পক্ষ থেকে হাদিয়া এসেছে, এক হাজার স্বর্ণ মুদ্রা সমস্ত সিরিয়ার এতিমদের ভিতরে বন্টন করে দাও। বন্টন করে দিয়ে দিলেন। খালি বোঝা বস্তাটা নিয়ে এসে রাষ্ট্রদূতের কাছে দিলেন আর বলে দিলেন, পরিস্থিতি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভবিষ্যতে এই সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেন দুনিয়াবি কোনো হাদিয়া না পাঠায়। বলেন আল্লাহু আকবার। রাষ্ট্রদূত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে কান্না করতে করতে বলতেছে, ওমর, সিরিয়ার হিমসের গভর্নর কারে বানাইছেন আপনি? ওরে না দেখলে আপনি বুঝতে পারবেন না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। দেখতে হবে, এক হাজার স্বর্ণ মুদ্রা পাঠিয়েছেন, একটা স্বর্ণ মুদ্রা রাখে নাই। আমাদের উপস্থিত সামনে বিতরণ করে দিয়ে আমাদের হুঁশিয়ার করে দিয়েছে, ভবিষ্যতে যদি সাঈদ ইবনে আমিরের ঘরে কোনো হাদিয়া পাঠানো হয়, কোনো দুনিয়া পাঠানো হয়, সে যেন হিসাব করে পাঠায় যে ওমরের পাঠানো এক হাজার হাদিয়া স্বর্ণ মুদ্রা সাঈদ একটাও গ্রহণ করে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামী সপ্তাহে আমি সিরিয়াতে যাব, খবর দিয়ে দাও। সে কত বড় রাষ্ট্র পরিচালক হয়েছে, আমি একটু তাকে দেখব। ওমরের মহব্বত বেড়ে গেছে তার প্রতি। সুবহানাল্লাহ বলবেন না? ধাক্কা খেলো দুইটা, জোরে বলেন কয়টা? এক নম্বরে গরিবদের লিস্টে প্রথম নাম, দ্বিতীয় নম্বরে এক হাজার স্বর্ণ দিলাম, উপস্থিত আবার বিতরণ করে দিলেন। দুইটা ধাক্কা খেয়ে ওমরের কলিজার ভিতরে এই গভর্নরের প্রতি ভালোবাসা জেগে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামী সপ্তাহে আমি রওনা দেব সিরিয়াতে, খবর পাঠাও। আচ্ছা বলেন তো দেখি, ডক্টর মিজানুর রহমান আজহারী যদি উনি বাংলাদেশে পেকুয়ার ভূমিতে এসে পনেরো লক্ষ মানুষ যদি তাকে দেখার জন্য জমায়েত হয়, এই জায়গায় যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন, মানুষ কি জায়গা দেওয়া যেত? কথা কয় না, জায়গা দেওয়া যাইত? আরে শুধু এটা নয়, ডক্টর মিজানুর রহমান আজহারী উনি বাংলাদেশে এসে প্রথম মাহফিল করলেন পেকুয়ায়, দ্বিতীয় মাহফিল করলেন গিয়ে যশোরে, করলেন সিলেটে। প্রতিটা মাহফিলে দশ, পনেরো, বিশ, পঁচিশ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, ঠিক না ঠিক? আমি মাহফিলগুলো দেখে আমি একটু চিন্তায় পড়েছিলাম এবং চিন্তা করছিলাম, হারে পাঁচ বছর পর উনি দেশে আসছিলেন, শুধু দেশে আসতে দেয় নাই, উনি তো বিদেশে বহু মাহফিল করছে, উনি তো বিভিন্ন ধরনের খাবার খাইছে, উনি তো বিভিন্ন পোশাক ব্যবহার করছে, বিদেশে তো উনি বহু ভালো ছিলেন। পাঁচ বছর পর উনি যদি দেশে এসে ওনার জন্য যদি এত মানুষ ভালোবাসা দেখে পঁচিশ লক্ষ মানুষ জমায়েত হয়, যেই মানুষটা কোরআনের জন্য তেরো বছর জেলখানায় জেলখানার খাবার খেয়ে বেঁচে ছিল, জেলখানার পোশাক পরে বেঁচে ছিল, জেলখানার বিছানা বিছিয়ে শুয়েছিল, ওই মানুষটাকে যদি একবার বাংলার জমিনে নিয়ে আসা হতো, বাংলাদেশে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না।
আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাবেন সিরিয়ায়, খবর পাঠালেন। এখন বলেন ওমররে দেখার জন্য মানুষ জমায়েত হবে কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? কোন দিন আসবেন ওমর? প্রতিদিন পথ চায়, কিন্তু ওমর বলেছেন এক সপ্তাহের ভিতরে ওমর ঢুকবেন সিরিয়ায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারিখ দিলেন অমুক তারিখ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বসার ব্যবস্থা করা হলো, বড় একটা মাঠের ব্যবস্থা করা হলো। ওমর আসলেন, সাথী সঙ্গীদেরকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রবেশ করলেন সিরিয়ার ভিতরে। সিরিয়ার হিমস, এই হিমসটা ছিল এত ধনাঢ্য একটা এলাকা, যেমন বাংলাদেশের ভিতরে রাজধানীর নাম কি? ঢাকা। ঢাকার ভিতরে আবার কিছু কিছু জায়গা আছে একটু ধনী এলাকা, ঠিক না বেঠিক? জায়গার দাম কোটি কোটি টাকা। কোন কোন জায়গা বলেন তো দেখি? এই গুলশান বা উত্তরায় আশেপাশে এগুলো জায়গা মূল্যবান বেশি না? এই সিরিয়ার ভিতরে হিমস, এই জায়গাটা সবচেয়ে সিরিয়ার দামি জায়গা, ধনাঢ্য জায়গা। এই জায়গার গভর্নর করে পাঠিয়েছেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অথচ উনি পাঁচ বছরে গরিবদের লিস্টে প্রথম জায়গায় নাম পান। ওমর বলছে যে আমাকে দেখতে হবে। আসছেন, হিমসের ভিতরে বসছেন, লক্ষ হাজার হাজার মানুষ সিরিয়ায় ওমরকে দেখার জন্য প্রস্তুত। ওমর বসেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখলেন সিরিয়ার হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান দিয়ে তার ডাক দিয়ে পাশে দাঁড় করায় বললেন, এই সিরিয়ার সকল মানুষ, এই গভর্নরের বিরুদ্ধে কার নালিশ আছে? আর ওমর মুচকি মেরে হেসে দিয়ে বলতেছে, সাঈদ তুমি তো আমারে পাঁচ বছর আগে বলছিলা ওমর সাবধানে দেশ চালায়, তুমি কেমন করে দেশ চালাইছো এটার আজকে হিসাব নেব। এই সাঈদ ইবনে আমের আল জুমাহি রাষ্ট্র পরিচালনা করেছেন সিরিয়ায়। বলো যে সিরিয়ার গভর্নর এর বিরুদ্ধে কার নালিশ আছে? একজন দাঁড়াইছে। কয়জন? কথা বলে না, কয়জন? একজন দাঁড়ানো দেখে আরেকজন দাঁড়িয়েছেন, আরেকজন দাঁড়ানো দেখে আরেকজন দাঁড়িয়েছেন। মানুষ হলো অনুসারী প্রিয়, ঠিক না ঠিক? সর্বপ্রথম মাঠের ভিতরে কেউ বাড়ি করে না, কিন্তু একজন যখন করে আশেপাশের জায়গার দাম বাড়ে না কমে? বাড়ে। এখন আরেকজন করে, আরেকজন করে, আরেকজন করে। মানুষ তো অনুসারী প্রিয়, করতে করতে একটা পাড়া মহল্লা তৈরি হয়ে যায়, ঠিক না ঠিক? একজন দাঁড়িয়েছেন, একজনকে দেখে আরেকজন দাঁড়িয়েছেন, আরেকজনকে দেখে আরেকজন দাঁড়িয়েছেন, চার পাঁচজন দাঁড়িয়ে গেছেন। ওমর বলছেন কি ব্যাপার?
সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি নিচের দিকে তাকিয়ে আছে। মানুষ না জানতেই ভুল হতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাঈদ, পাঁচটা বছর কিভাবে রাষ্ট্র পরিচালনা করলা? এই পাঁচ বছরের রাষ্ট্র পরিচালনায় এতজন মানুষ তোমার অভিযোগ দিচ্ছে। আচ্ছা, তোমার কি অভিযোগ? পাঁচজন দাঁড়িয়ে বলছে আমাদের পাঁচজনের অভিযোগ একটা। কয়টা? কথা বলেন, কয়টা? একটা। আচ্ছা, পাঁচজনের অভিযোগ একটা, তাহলে তুমি বলো। ও এবার দাঁড়িয়ে বলতেছে, ওমর, সাঈদ ইবনে আমের আল জুমাহি পাঁচ বছরের ভিতরে রাষ্ট্র পরিচালনা করতেছেন উনি, কিন্তু উনি প্রতি মাসে একদিন অফিসে আসে না। কয়দিন? কথা কয় না, কয়দিন? আর মামা সপ্তাহে যায় না কয়দিন? মামা প্রতিদিন? প্রতিদিন কেমন হইল? এক সপ্তাহ যদি দুই দিন না যায়, মাসে কয়দিন হইল? চিন্তা করছেন? ওটা দুই দিন তো সরকারি ভাবে পাইলো, একদিন মাথা ব্যথার লাই আধা বেলা, এটা এমনি মাইনাস, আরেকদিন নিজের অমুক তমুক দিয়ে আরেকদিন কাটে গেছে, সাড়ে তিন দিন অফিস, সাড়ে তিন দিন ঘরে বসে থাকা, বেতন মসমসায় নিয়ে চলে আসতেছে। ঠিক না মামা? আহা, মাসে কয়দিন আসে না? কথা বলেন কয়দিন? সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটাকে নিচের দিকে দিয়ে আছেন। পাঁচজন মিলে সাঈদ ইবনে আমিরকে ধরে বললেন, ওমর, এই গভর্নর, সিরিয়ার গভর্নর কিন্তু মাসে একদিন অফিসে আসে না, কিন্তু প্রতিদিন আসে, একদিন আসে না। কি ব্যাপার ওমর, একদিন কেন আসে না? ওমর বললেন, কি ব্যাপার সাঈদ ইবনে আমির আল জুমাহি, একদিন কেন আসো না তুমি? কি করো ওই একদিন? সাঈদ ইবনে আমির আল জুমাহি ফুফায় ফুফায় কেঁদে কেঁদে বলছেন, ওমর, আমার পরনের জামার দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি বুঝবেন বারোটা তালি যুক্ত এখনো পর্যন্ত জামাতে তালি লাগানো আছে। আমার জামা শুধুমাত্র একটা, এই একটা জামা আমি এক মাসে একদিন ধুই, যেই দিন ধুই সেই দিন আমি অফিসে আসতে পারি না, ভিজা জামা পরে কিভাবে আসবো? যেই দিন জামাটা পরিষ্কার করি ওই দিন শুধু অফিসে আসতে পারি না, এছাড়া কোনোদিন আমি অফিস কাজা করি না। ওমর রে, জামা মাত্র আমার একটা, আমি যদিও দেশের একটা গভর্নর, কিন্তু এক জামা আমি কিভাবে ধোয়ার পরে আমি কিভাবে অফিসে আসবো? আমার পুরা শরীর তো খালি। জামাটা যখন ধুই লুঙ্গিটা পরা থাকে, জামাটা ধুয়ে লুঙ্গি, জামাটা যখন শুকায় জামাটা আবার কোন রকম ভাবে লুঙ্গি বানায়া, আবার লুঙ্গিটা ধুয়ে শুকায়া, দুইটা পরে এরপরে আবার অফিস কাজ শুরু করে দিই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার ভিতরে কামড় দিয়েছে, কামড়, সর্বনাশ। কি গভর্নর পেলাম আমি, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি গভর্নর পেলাম আমি। সিরিয়ার ভিতরে কান্নার রোল পড়ে গেল সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে। ওমর বললেন, বুঝতে পারলা তো কি জন্য আসে না? পাঁচজন বললেন, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমাদের পাঁচ জনার মা এবং বাবাকে আল্লাহ কোরবান করে দিচ্ছে। আল্লাহু আকবার বলবেন না? আমরা বুঝি নাই যে সাঈদ তোমার ভিতরে এত বড় আমল আছে, আমরা বুঝি নাই সাঈদের ভুল করেছি, আল্লাহর ওয়াস্তে তুমি আমাদের মাফ করে দাও। এবার ওমর বললেন আবার, এই সিরিয়াবাসী, হিমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহির কার বিরুদ্ধে আর কোনো নালিশ আছে নাকি? বলো, দাঁড়াও। আরেকজন দাঁড়িয়েছে, আরেকজনকে দেখে আরেকজন, আরেকজনকে দেখে আরেকজন, এবার তিনজনে মিলে বলতেছে আমাদের তিনজনের একই অভিযোগ। কয়টা? কথা বলেন, কয়টা? ওমর বলছেন কি অভিযোগ? এবার বলছেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের হিমসের গভর্নরকে আমরা দিনের বেলা পাই, কিন্তু আমাদের হিমসের গভর্নরকে আমরা রাতের বেলা পাই না। আপনি বলেন শুধু দিনের বেলা পাইলে কি হবে, রাতের বেলাও মাঝে মাঝে কি আমাদের সময় দেওয়া দরকার নয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন কি সাঈদ ইবনে আমের তোমাকে দিনের বেলা এরা পায়, রাতের বেলা পায় না কেন? সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওমর রে, দিনের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি মাখলুকাতের জন্য ওয়াকফ করে দিয়েছি, আর রাতটা আমি এই সাঈদের জন্য শুধু এক মালিকের জন্য ওয়াকফ করে দিয়েছি। তিনি কে? আরে দিনের বেলা আমি আমার মালিকের মাখলুকাতের খেদমত করি, রাতের বেলা আমাকে চাইলেও পাবে না ওমর, কারণ সারাদিন আমি মালিকের মাখলুকাতের খেদমত করেছি, রাতের বেলা কিন্তু আমাকে চাইলেই কেউ পাবে না, কারণ রাতের হক শুধু আমার এক মালিকের। তিনি কে? দিনের বেলা আমি আমার মালিকের মাখলুকাতের খেদমত নিয়ে ব্যস্ত থাকি, আর সারা রাত আমি আমার মালিককে ডাকতে থাকি, আমাকে চাইলেও পাবে না। দুইটা ভাগ করেছেন, সারাদিন আমি আমার মালিকের মাখলুকাতের খেদমতে ব্যস্ত, আর রাতের বেলা আমি আমার মালিককে ডাকা নিয়ে ব্যস্ত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনি কি করতেছেন? একটা দেশের গভর্নর দুইটা ভাগ করেছে জীবনটাকে, সারাদিন মালিকের মাখলুকাতের খেদমত, রাতের বেলা শুধু মালিকের খেদমত। আপনি কি করতেছেন? কোন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছেন? আল্লাহ বলছেন ইন্না দীনা ইসলাম, আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলতে হবে, আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? জীবন দেব, জীবন দেব, প্রয়োজনে ফাঁসির মঞ্চে যাব, প্রয়োজনে শত শত বছর জেলখানায় কাটাবো, প্রয়োজনে দেশ ত্যাগ করব, কিন্তু ইসলাম থেকে কখনো বাহির হব। আরো জোরে বলেন, বাহির হব। একজন দেশের গভর্নর কিভাবে সে নিজের জীবনটাকে সাজিয়ে ফেলেছে, আল্লাহ যেন গভর্নর থেকে আমাদের কিছু শিক্ষা দান করে, বলেন আমিন। আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। এই জন্য আমি বলেছিলাম দুনিয়াটা নয়, দুনিয়াটা হলো একেবারেই তুচ্ছ। দুনিয়ার প্রেমে যারাই পাগল হবে তারাই ঠকে যাবে, আর আখিরাতের প্রেমে যারা পাগল হবেন অটোমেটিক দুনিয়াটা তাদের দান করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে জমিনের ভিতরে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। তাহলে আমরা দুনিয়া পাগল না আখিরাত পাগল? আমরা কি দুনিয়া পাগল না কোরআন পাগল? এই গ্রন্থের পাগল হবেন কারা কারা? দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলোকে।